White grey black, awesome একটি গ্রাফিক্স, একদমই আগুনের মতো জ্বলজ্বল করতেছে, শুধু নামে আগুন না কামেও আগুন। সো এটা কিন্তু নাইট ভিশন ভাইজার দেওয়া আছে, মানে লাইট স্মোকি এবং নাইট ভিশন। এত কম দামে ডট সার্টিফিকেট কিন্তু হাফ ফেস দেয় নাই। হাফ ফেস কিন্তু লক করে রাখা যায় না, বাইকের সাথে সাথে নিয়ে হাতে নিয়ে নিয়ে ঘুরতে হয়, কিন্তু টর্কে কিন্তু লক করার জন্য একটা দেখেন লকের ব্যবস্থা করে দিচ্ছে। আপনি কিন্তু চাইলে হেলমেট লক করে রাখতে পারবেন। ডট এবং আইএসআই আইএসও পাশাপাশি বিএসটিআই অনুমোদন করা, খুবই সুন্দর, মানে একটু ডিফারেন্ট টাচ। এই ধরনের গ্রাফিক্স কিন্তু এর আগে I hope কোনো হেলমেট করে নাই, কেউ করে নাই। বাকি হেলমেটের গ্রাফিক্সগুলো তো কমন, কিছু না কিছু মিলে যায়, কিন্তু এই ধরনের গ্রাফিক্স কিন্তু কেউ করে নাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আবারও নতুন হেলমেটের সন্ধানে। চলে আসছি আমরা rubel auto তে। rubel auto তে আসলে আপনারা জানেন যে অনেকগুলো ব্র্যান্ডের ডিলার হওয়ার সুবিধাতে সব ধরনের সার্টিফাইড হেলমেট আপনারা পেয়ে যাবেন rubel auto তে। আর rubel auto র অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নাম্বার ফলপটির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসলে হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলায় ছয় নাম্বার দোকান rubel auto. বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং প্রবাস থেকে যারা চাচ্ছেন হেলমেট সংগ্রহ করবেন তাদের জন্য রয়েছে সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি। হোয়াটসঅ্যাপে নক করবেন, অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায় খুব সহজে। ওকে বন্ধুরা, কথা অনেক হয়েছে, আজকে কি হেলমেট নিয়ে আলোচনা করব তাদের জন্য বলে দিচ্ছি, যাদের বাজেট কিছুটা কম চাচ্ছেন, পঁচিশশো বা দুই হাজার বা তিন হাজারের ভিতর কিছু হেলমেট ক্রয় করবেন, তাদের জন্য রয়েছে আজকের ভিডিওটি। সো বন্ধুরা, কথা বলবো না, শুরু করে দিচ্ছি। চমৎকার ফার্স্টেই দেখাবো একটি আগুন কালেকশন, একদমই আগুনের মতো জ্বলজ্বল করতেছে, শুধু নামে আগুন না কামেও আগুন। দেখতে পাচ্ছেন অসাম একটি হেলমেট, ব্র্যান্ড কি টর্ক। টর্কের এই চমৎকার হেলমেটটি পেয়ে যাচ্ছেন। দেখেন এই ধরনের নোজ ভেন্টিলেশন কিন্তু খুবই কম পেয়েছেন। যারা চাচ্ছেন ফুল ফেস নেবেন, একটু বাজেটের মধ্যে বেস্ট একটি হেলমেট, দেখেন চমৎকার একটি নোজ ভেন্টিলেশন রয়েছে। এটাতে কিন্তু সুবিধা আছে, কিন্তু যারা মোটো ব্লগিং করতে যাচ্ছেন তারা কিন্তু এখানে সুন্দর মতোভাবে আপনার মাউন্টটি বসাতে পারবেন। সাধারণত অনেক হেলমেট চোখ খাওয়ার কারণে মাউন্ট বসানো যায় না, কিন্তু এখানে পারবেন। আবার দেখেন চমৎকার একটি ভাইজর আছে, শুধু তাই না, পাশাপাশি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে আপনার একটা সানভাইজার ফ্রি। দেখেন সানভাইজার আছে, বের হয়েছে সানভাইজার, অসাম একটা সানভাইজার আছে। আচ্ছা, আর গ্রাফিক্সের কথা তো বলারই দরকার নাই, দেখেন অসাম একটি গ্রাফিক্স। আর ভেন্টিলেশন দেখাই দিচ্ছি, দেখেন সাইডে ভেন্টিলেশন আছে, নোজ ভেন্টিলেশন আছে, ডাবল ভেন্টিলেশন, বড় দুইটা ভেন্টিলেশন, মানে আপনারা এখান থেকে খুব ভালো এয়ার ফ্লো পাবেন, যেহেতু গরমকাল চলে আসছে। আর পাসিং এর জন্য দেখেন পিছনে অনেক সুন্দর একটি এয়ার পাসের ব্যবস্থা আছে। আর এই কালারটা কিন্তু রেডিয়াম টাইপের, আপনার রাত্রেও কিন্তু জ্বলজ্বল করবে। সো এটা যারা নাইট রাইড করে তাদের জন্য বেস্ট হবে। আর প্যাডিং, প্যাডিংটা দেখেন কত সুন্দর প্যাডিং, ওয়াশেবল প্যাডিং পেয়ে যাচ্ছেন, চি মাউন্ট পেয়ে যাচ্ছেন, প্যাডিং লাইনটাও মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। আবার দেখেন এখানে হেলমেট লক করার জন্য কিন্তু এখানে একটা ভালো সিস্টেম দেওয়া আছে, যে আপনার হেলমেট অনেক সময় দেখা যাচ্ছে ভাইজরে এখান থেকে হেলমেট লক করেন, ভাইজরটা লাগানো যায় না ধুলাবালি ঢুকে, তো সেই ক্ষেত্রে হেলমেটটাকে লক করে রাখার জন্য এখানে একটা হুক দেওয়া আছে, যাতে আপনি হেলমেটটা লক করে রাখতে পারেন। ওকে, তো এটা সার্টিফিকেশনটা বলে দিই, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডট সার্টিফাইড, পাশাপাশি বিএসটিআই অনুমোদন প্রাপ্ত।
সো এই চমৎকার হেলমেটটির মূল্য মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আর যারা Bahar Vlogs ভিডিও দেখে এই হেলমেটটা অর্ডার করবেন তাদের জন্য ফ্ল্যাট ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন এই হেলমেটটি। পাশাপাশি একটা গিফট তো অবশ্যই রয়েছে, কারণ Bahar Vlogs ভিডিও করবে আবার rubel auto র সাথে, তাতে গিফট থাকবে না তা কি হয়? সো পেয়ে যাচ্ছেন একটি হেলমেট লাইট একদম ফ্রি। সো সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই হেলমেটটি অর্ডার করার জন্য একটা ছোট্ট শর্ত আছে, আপনাকে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মেশনের জন্য। তিনশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার ঠিকানায় হেলমেটটা বুঝেবে, তারপরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন। সো অনেক কথা হয়েছে, আরও চমৎকার কিছু গ্রাফিক্স নিয়ে চলে আসতেছি। যারা ফুল ফেসে সি গ্রাফিক্স চাচ্ছেন এবং স্পয়লার চাচ্ছেন তাদের দেখেন কত সুন্দর একটি স্পয়লার সহ অসাম একটি গ্রাফিক্স। যারা ইয়াং জেনারেশন আছেন অথবা ক্যাজুয়াল ভাবে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গ্রাফিক্সটা অসাম একটি গ্রাফিক্স। যদি রেড বাইক হয়ে থাকে তো কথাই নাই, একদম সোনায় সোহাগা, অসাম অসাম লাগবে। এবং এটার সাথে কিন্তু ক্লিয়ার ভাইজার পাচ্ছেন না, এটার সাথে পাচ্ছেন স্মোকি ভাইজার। কিন্তু কিছু চান যে না ক্লিয়ার ভাইজার নিয়ে নিতে পারেন, কিন্তু এতটাই চমৎকার একটি স্মোকি ভাইজার, আপনার ক্লিয়ার ভাইজার নেওয়ার প্রয়োজন নেই। দেখবেন এটা দেখলেই মনে হবে যে এটা ক্লিয়ার ভাইজারই আছে, আপনার স্মোকি মনে হতে পারে। দেখেন তো ভাই, এটা কি কেউ বলবে এটা স্মোকি? এটা ক্লিয়ারই বলবে। দেখেন আমার হাত দেখা যায় পুরো, দেখা যায় আমাকে দেখা যায়, এতটা ক্লিয়ার। সো আপনাদের আপনারা যারা চাচ্ছেন যে আপনারা ইয়ান মানে ক্লিয়ার ভাইজার প্রয়োজন, আসলে ক্লিয়ার ভাইজার প্রয়োজন নাই, বরং এই ভাইজারটা নিলে সুবিধা হলো যেটা যে আপনার রিফ্লেক্টিংটা কম করবে এবং চালায় মজা পাবেন। সো এটারও প্যাডিং কোয়ালিটিটা সুন্দর আছে এবং এটাও কিন্তু ডট এবং আইএসআই আইএসও পাশাপাশি বিএসটিআই অনুমোদন করা। সো এই হেলমেটটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এটাও পেয়ে যাবেন ফ্ল্যাট ছাব্বিশশো টাকা এবং সাথে একটা হেলমেট লাইট গিফট। আর এই গিফট এবং ডিসকাউন্ট পেতে অবশ্যই Bahar Vlogs নামটি বলতে হবে। চমৎকার আরও একটি রেড এবং গ্রে কালারের ভিতর দেখেন অসাম, বাকি সবই এক। স্পয়লার আছে, এয়ার ভেন্টিলেশনটা ভালো আছে, দুই দুইটা এয়ার ভেন্টিলেশন এখানে দেখতে পাচ্ছেন, এয়ার ভেন্টিলেশন অনেক বড় আছে, নোজ ভেন্টিলেশন সিঙ্গেল ভেন্টিলেশন দেওয়া আছে এবং গ্রাফিক্সটা অনেক সুন্দর গ্লোসি। ওকে, সো এই হেলমেটটাও পেয়ে যাবেন আপনারা ফ্ল্যাট ডিসকাউন্টে ছাব্বিশশো টাকায়। তারপর হোয়াইট গ্রে ব্ল্যাক অসাম একটি গ্রাফিক্স। আমি প্রত্যেকটি গ্রাফিক্সই আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা খুব সহজে স্ক্রিনশট নিতে পারেন এবং অর্ডার করতে পারেন। সো এটার আবার তিনটা সাইজ পেয়ে যাবেন, মিডিয়াম, লার্জ এবং এক্সেল সাইজ। সো যার যে সাইজ লাগবে অর্ডার দিবেন, যদি সাইজ না বুঝেন ইঞ্চি টেপ দিয়ে মাথাটাকে রাউন্ড করে মাপবেন, কত ইঞ্চি জানাবেন, আমরা বলে দেবো সাইজ কত, অথবা আপনার একটা ছবি পাঠাবেন। আমাদের এতটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে আপনার ছবি দেখে বলে দিতে পারবো যে আপনার সাইজ কত। ওকে, সমস্যা নেই। সো আপনারা পেয়ে যাবেন এই হেলমেটটি স্পেশাল ডিসকাউন্টে মাত্র ছাব্বিশশো টাকায়, সাথে একটি হেলমেট লাইট গিফট থাকবে। এখন দেখাবো আমার সবচেয়ে পছন্দনীয় একটি টর্কের গ্রাফিক, যেটা আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। I hope যারা একটু ক্লাসিক মানে আমার মতো একটু পাগলা তাদের কাছে এই জিনিসটা ভালো লাগবে। দেখেন যারা ব্ল্যাক ভালোবাসেন পাশাপাশি একটু হালকা গ্রাফিক্স আছেন, দেখেন টর্কের এই গ্রাফিক্সটি অসাম একটি গ্রাফিক্স, একটু ক্লোজ করে যদি দেখান, দেখেন গ্রাফিক্সটা খুবই সুন্দর, মানে একটু ডিফারেন্ট টাচ। এই ধরনের গ্রাফিক্স কিন্তু এর আগে I hope কোনো হেলমেট করে নাই, কেউ করে নাই। বাকি হেলমেটের গ্রাফিক্সগুলো তো কমন, কিছু না কিছু মিলে যায়, কিন্তু এই ধরনের গ্রাফিক্স কিন্তু কেউ করে নাই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আর খুবই খুবই লাইট ওয়েট। এই হেলমেটটা খুবই লাইট ওয়েট। যারা চাচ্ছেন যে একটু লাইট ওয়েটের ভিতর ফুল ফেস নেবেন, যেহেতু গরমকাল চলে আসছে এবং হেলমেট পরলে দীর্ঘ সময় রাইড করলে একটু মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা হয়, তাদের জন্য আর কষ্টের কিছু নাই। সো অসাম এই হেলমেটটি নিতে পারবেন আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশশো টাকা। এটা কিন্তু ক্লিয়ার ভাইজার দেওয়া আছে, আপনি চাইলে স্মোকি ভাইজারটা একটু চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, এটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। সো দেরি করলে যেটা হয় যে সাইজটা শর্ট হয়ে শর্টেজ হয়ে যায়, তখন আমরা সাইজ দিতে পারি না, কারণ একটা হেলমেট কত সংগ্রহ করে দেন, কতগুলো গ্রাফিক্স আছে, প্রত্যেক যদি দশ পিস করে নেওয়া হয় তাও তিন চারশো হেলমেট আমাদের নিতে হয়, আরও তো ব্র্যান্ড আছে। ওকে, সো যাদের লাগবে তারা সংগ্রহ করবেন দ্রুত। এখন পিলিয়ন অথবা যারা সিটি রাইডের জন্য যাচ্ছেন হাফ ফেস হেলমেট নেবেন, গরমের অত্যাচার সহ্য করতেই পারেন না একেবারে, বাট হেলমেট তো পরতেই হবে, নিজের সেফটি আছে, পাশাপাশি মামলার ব্যাপারটাও আছে। সো তাদের জন্য রয়েছে ভালো মানের কিছু হাফ ফেস হেলমেট। দেখতে পাচ্ছেন টর্ক নিয়ে আসছে তাদের জন্য অসাম একটি হাফ ফেস হেলমেট। সো এটা কিন্তু নাইট ভিশন ভাইজার দেওয়া আছে, মানে লাইট স্মোকি এবং নাইট ভিশন। নাইট ভিশন কেন বললাম, রাত্রেবেলা আপনি এই ভাইজারটি চালা মানে ব্যবহার করে আপনি কিন্তু বাইক রাইডও করতে পারবেন, পাশাপাশি ধুলাবালি এবং বিপরীত দিক থেকে বিভিন্ন গাড়ির আলো থেকে আপনি কিন্তু সেফ পাবেন। এবং এটা দেখেন ভেন্টিলেশনটা অসাম, অনেক বড় ভেন্টিলেশন, অনেক বড় ভেন্টিলেশন, এবং গ্রাফিক্সটাও কিন্তু লুক্রেটিভ, অনেক লুক্রেটিভ গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। আর আসলে হাফ ফেসে তো ভেন্টিলেশন লাগে না, পুরোটাই ভেন্টিলেশন। প্যাডিং, এখন আপনার মনে হতে পারে যে ভাই প্যাডিংটা কি পাবো, একটা প্যাডিংয়ের তো ব্যাপার আছে, ঠিক না? এটা কিন্তু ওয়াশেবল প্যাডিং, হাফ ফেসে যে ওয়াশেবল প্যাডিং পাবেন না তা না, হাফ ফেসে ওয়াশেবল প্যাডিং পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনারা হাফ ফেস কিন্তু লক করে রাখা যায় না, বাইকের সাথে সাথে নিয়ে হাতে নিয়ে নিয়ে ঘুরতে হয়, কিন্তু টর্কে কিন্তু লক করার জন্য একটা দেখেন লকের ব্যবস্থা করে দিচ্ছে, আপনি কিন্তু চাইলে হেলমেট লক করে রাখতে পারবেন। এখন হাফ ফেস ভাইজর, তারপরে একটু সুবিধা রাখছে কিছু কিছু শৌখিন, মানে যারা একটু বেশি টাইপের অলস আমার মতো, তাদের জন্য কিন্তু আবার <laughs> প্লিজ don't take personal, আমি একটু মজা করলাম, তাদের জন্য সানভাইজার রাখছে যে ভাইজর এটা উঠায় রাখবেন, এতটাই গরম লাগে আমার মতো, বেশি গরম যাদের লাগে এই ভাইজর উঠে সানভাইজার লাগায় গাড়ি চালাবেন, তার জন্য সানভাইজার ব্যবস্থা রয়েছে। সো এটা কিন্তু আবার একটা চমৎকার স্পয়লারও দিচ্ছে, দেখেন হাফ ফেসে সাধারণত স্পয়লার থাকে না, এখানে কিন্তু স্পয়লারটাও দিয়ে দিচ্ছে, চমৎকার একটা স্পয়লার আছে। এটার প্রাইসটা পড়বে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো বেস্ট একটি হেলমেট, হাফ ফেসের ভিতর অনেক স্ট্রং আছে। স্ট্রং কেন বললাম, দেখেন সার্টিফিকেশন পেয়ে যাচ্ছেন, আইএসও স্ট্যান্ডার্ড সার্টিফিকেশন করা, ডট সার্টিফাইড করা এবং বিএসটি এর অনুমোদন রয়েছে। সো যারা চাচ্ছেন ডট সার্টিফাইড হেলমেট নেবে তার জন্য এত কম দামে ডট সার্টিফাইড কিন্তু হাফ ফেস দেয় নাই, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, সাথে হেলমেট লাইট গিফট আছে। ওকে, আচ্ছা এরপরে আরো কিছু গ্রাফিক্স দেখাচ্ছি, যারা লাল গ্রাফিক্স পছন্দ করেন, এটা তো সবসময় চাহিদা থাকে লাল গ্রাফিক্সের, এখানে লাল গ্রাফিক্স সব পেয়ে যাচ্ছেন। বাকি সব এক গ্রাফিক্সটা দেখাচ্ছে সুন্দর করে, আপনাদের যাদের যা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন। এটাও বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরপরে আছে ব্লু, অসাম ব্লু, দেখেন গ্রে অ্যান্ড ব্লু। যারা এই ধরনের ব্লু গ্রাফিক্স কিন্তু সাধারণত পাওয়া যায় না, এটা কিন্তু মানে ডার্ক ব্লু না, লাইট ব্লু, মানে নজরটা সুন্দর লাগে। বাকি ব্লুগুলো কিন্তু চোখে লাগে, এই ব্লুটা কিন্তু চোখে লাগতেছে না, এই ব্লুটা সুন্দর লাগতেছে, মানে কটকটা না, অনেক সুন্দর। ওকে, আসলে আমার খুব ভালো লাগছে এই ব্লুটা, এটা নিতে পারেন বাইশশো পঞ্চাশ টাকায়। তো এই এটা কিন্তু টোটাল তিনটা গ্রাফিক্স পাচ্ছেন, blue, red and black and grey. So তিনটা গ্রাফিক্সই অর্ডার করতে পারবেন এই মডেলের ভিতর বাইশশো পঞ্চাশ টাকা। এখন দেখা যাচ্ছে যাদের বাজেট আরও কিছুটা কম আছে তাদের জন্য কিন্তু তাদের কথা চিন্তা করে আরেকটা গ্রাফিক্স নিয়ে আসছে, আরেকটা মডেল নিয়ে আসছে। সো এই মডেলটা দেখেন, এটা গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর, দেখেন রেড, আবার একটু দেখেন কার্বন কার্বন শেড দেওয়া আছে, মানে ডট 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 ডট, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সো এটাও কিন্তু লাইট স্মোকি, এটা পরেও কিন্তু আপনি নির্দ্বিধায় দিনে এবং রাতে সুন্দর মতো বাইক চালাতে পারবেন। এবং এইটা সার্টিফিকেশনটা যদি বলি, এটা শুধু আইএসও এবং বিএসটি এর অনুমোদন করা, এটা কিন্তু ডট সার্টিফাইড না, ওটা ডট সার্টিফাইড ছিল, ডট ছাড়া। ওকে, সো এইটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। ওকে, সো আঠারোশো পঞ্চাশ টাকায় হেলমেটটা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও কিন্তু আপনার সানভাইজার আছে, দেখতে পাচ্ছেন, অসাম। শুধুমাত্র যাদের প্রয়োজন যে একটু গরম সহ্য করতে পারে না, তাদের জন্য টর্ক বাজেটের মধ্যে বেস্ট একটি হেলমেট দিচ্ছে টর্ক। সো পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটারও কিন্তু আরো কয়েকটা গ্রাফিক্স আছে, আপনাদের দেখাচ্ছি, দেখেন অসাম গ্রাফিক্স। এটা একটু ম্যাটের ভিতর, ওটা ছিল গ্লসি, ম্যাটের ভিতর ব্লু, গ্রে এবং ব্ল্যাক, অনেক সুন্দর। এটাও পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। এবং এটাও কিন্তু লক করার জন্য একটা লক আছে, হেলমেট লক করার জন্য ব্যবস্থা আছে। হাফ ফেসে সাধারণত লক করা যায় না, কিন্তু টর্ক এই যে পরিমাণ হেলমেট চুরি হচ্ছে, হাফ ফেস আর ফুল ফেস লাগে না, পাইলেই নেওয়া যায় আমাদের বাংলাদেশের সম্পদেরা। ওকে, তাদের জন্য সেফটির জন্য এটা রাখা হয়েছে। ওকে, এরপর দেখেন ব্ল্যাক এন্ড গ্রে অসাম আরো একটি গ্রাফিক্স আছে, এটা পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়। সো যার যে হেলমেটই ভালো লাগুক না কেন, স্ক্রিনে নাম্বার নক করবেন, স্ক্রিনশট দিবেন। আর যদি স্ক্রিনশট দিতে না পারেন সমস্যা নেই, ফোন দিয়ে বলবেন ভাই টর্কের হেলমেট দেখান, বা আপনার অন্য কোনো ব্র্যান্ডের লাগবে সেই ব্র্যান্ডের উল্লেখ করে বলবেন এই ব্র্যান্ডের হেলমেট দেখান, আপনাকে হেলমেটের ছবি পাঠিয়ে দিবে, যেটা ভালো লাগে অর্ডার করতে পারবেন। আরও চারটি গ্রাফিক্স আছে দেখাচ্ছি, দেখেন না একসাথে দুইটা দেখাই দেই, দেখেন কত সুন্দর, ব্লু, ব্ল্যাক, রেড, ব্ল্যাক, আঠারোশো পঞ্চাশ টাকা। সাথে সানভাইজার তো অবশ্যই আছে, আর পাশাপাশি হেলমেট লাইট গিফট পাবেন না, পাবেন। Bahar Vlogs নাম বলে হেলমেট লাইট অবশ্যই আপনাদের জন্য আছে। আরও একটি ব্লু গ্রাফিক্স আছে দেখেন, অসাম, এটাও আঠারোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরও চাচ্ছেন, আরও আছে গ্রে কালারের ভিতর, দেখেন awesome grey, black and grey, black and grey, awesome একটি গ্রাফিক্স, এটাও পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকায়। সো যাদের হেলমেট লাগবে দ্রুত সংগ্রহ করেন। পাশাপাশি যাদের বাজেট আরও কিছুটা কম বাট হাফ ফেস লাগবে, গরমের মধ্যে সিটি রাইড করতে হেলমেট লাগবে, তাদের জন্য রয়েছে এক কালারের টর্ক হেলমেট। দেখেন কোনো গ্রাফিক্স ছাড়া যারা এক কালার ভালোবাসেন তাদের জন্য এটাও কিন্তু স্পয়লার আছে এবং ভাইজারটা অনেক সুন্দর, শুধু এটা সানভাইজার আছে, আবার ঠকাচ্ছে না, সানভাইজারও পেয়ে যাচ্ছেন।
এবং হেলমেট লক তো অবশ্যই রয়েছে। সো এক কালার হেলমেট রেড পাচ্ছেন, ব্লু পাচ্ছেন, আর সবার ভালোবাসার ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন। সো গ্রাফিক্স ছাড়া প্লেন কালার হেলমেটগুলো পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়। সো বন্ধুরা, অনেক কথা হয়েছে, অনেক গল্প হয়েছে, অনেক হেলমেট দেখাইছে, জানি না যার কোনটা ভালো লাগছে। অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কোত্থেকে দেখতেছেন, কার কি হেলমেট ভালো লাগছে জানাবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।